এইবারে তো আসল খেলা লাগবে, দেখবেন না ওরা ইট খুলে নেবে। বাড়ি কোথায় ছিল, কাকে টাকা দিয়েছিলেন, কোন নেতাকে টাকা দিয়েছিলেন? ধাপে ধাপে থাপ্পড় খাচ্ছে, গালে ব্যথা লাগছে, আস্তে আস্তে তালিকা দিচ্ছে এবং পুরো ডিটেলস দিতে হয়। কারণ একটা বেসরকারিকরণ একটা গভীর চক্রান্ত রচনা করেছে। মাননীয় মুখ্যমন্ত্রীর যদি এই সদিচ্ছা থাকে, পনেরো লক্ষ দিয়েছিলিস, তোরা তো তিরিশ লক্ষ কামাই করেছিস, বেশি লাফালাফি করবি বেতন ফেরত দিতে হবে। এগুলো একটা গটাপ হয়েছে মুখ্যমন্ত্রীর সাথে ওই চোর অযোগ্যদের। সেই জায়গাটা আটকাবার মরিয়া প্রচেষ্টা করেছিল রাজ্য সরকার এসএসসির মাধ্যমে, কিন্তু মহামান্য কোর্ট দেরি করে হলেও ধরে ফেলেছে। চোর এসএসসি রাজ্য সরকারকে বাঁচাবার মরিয়া প্রচেষ্টা করছে। যত সব কথা বলছে না বিচারকদের বিরুদ্ধে, আইনের বিরুদ্ধে বা কোনো আইনজীবীদের বিরুদ্ধে, এগুলো জাস্ট ফ্রাস্ট্রেশন থেকে মনের বা মুখের শান্তি। তৃণমূলের ক্যাডার হিসেবে কাজ করেছে, তারা কারা বাংলার মানুষ জানতে চায়। আমি জানতে চাই যে এই এরা কারা, এ যারা ভোট লুট করেছিল তাদের নাম, ডিটেলস, পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করুন। সে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিতে পারে তাহলে আমরা বারবার করে বলবো, সাধারণ জনগণের জন্য সুপ্রিম কোর্টের কাছ থেকে ন্যায় পাওয়া অত্যন্ত কঠিন। রিক্রুটমেন্ট অ্যাফোরসেড পোস্টের ভিত্তিতে এসএসসি দু হাজার ষোলো প্যানেলকে হাইয়েস্ট প্রায়োরিটির ভিত্তিতে আনটেন্টেড শিক্ষকদের আমরা নেব। সরকার চোর, আমার এসএসসি চোর, তারা ভুল করেছিল। আমরা মহামান্য সুপ্রিম কোর্টের যে রায়, মাননীয় বিনোদ কুমার শিক্ষা সচিব, তিনি তো চেয়েছিলেন প্রথম দিন থেকে যে এসএসসি দু হাজার ষোলো প্যানেলের মামলার পরিপ্রেক্ষিতে যে ফ্রেশ রিক্রুটমেন্ট বা ফ্রেশ সিলেকশান আলাদা করুন, কারণ উনি কোর্ট কোনো হস্তক্ষেপ করবে না সেই বিষয়ে। সুপ্রিম কোর্ট তো বলছে আমরা হস্তক্ষেপ করব না।
তা বলছি, সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসির সমস্ত মামলা পুনরায় হাইকোর্টে ফিরে এসেছে অমৃতা সিনহার বেঞ্চে। আজকে উনি বললেন যে সাত হাজার দুশো তিরানব্বই জন দাগিদের শুধু নাম বা বাবার নাম নয়, তাদের ঠিকানা এবং স্কুলের ঠিকানা সহ প্রকাশ করতে বললেন।
না, সেই কথা তো আমরা প্রথম দিন থেকেই বলে আসছি, বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ, যে যোগ্য আর অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের নামের তালিকা দিন। এখন মহামান্য সুপ্রিম কোর্টের থাপ্পড় খেয়ে তালিকা প্রকাশ করছিল আংশিক, সেখানে আঠেরোশো ছয় জন শিক্ষকের নামের তালিকা প্রাথমিক পর্যায়ে প্রকাশ করলেও ডিটেলস দেননি। ধাপে ধাপে থাপ্পড় খাচ্ছে, গালে ব্যথা লাগছে, আস্তে আস্তে তালিকা দিচ্ছে এবং পুরো ডিটেলস দিতে হবে। এরা ডিটেলস দেয়নি কারণ এই চোর এসএসসি রাজ্য সরকারকে বাঁচাবার মরিয়া প্রচেষ্টা করছে। এখন কোনো চোর শিক্ষক, চোর শিক্ষাকর্মী যারা যোগ্য ইটিংদের ভবিষ্যৎ মুখের খাবার কেড়ে নিয়েছিল, যাদের জন্য যোগ্য শিক্ষকদের চাকরি চলে গেছে, তাদের বিদ্যালয়ের নাম যদি আপনি জানতে পারেন, আপনারা তো কালকে গিয়ে বুম ধরবেন যে তুমি কাকে টাকা দিয়েছিলে। তারপরে তো তাকে যখন আপনি ট্রেস করবেন, সে তখন ওই নেতাকে আম গাছে বাঁধবে, জাম গাছে বাঁধবে, যার জন্য ওর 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 বেতন ফেরত দেওয়া, ইন্টারেস্ট সহ এবং টার্মিনেট করার এই যে বিষয়টা হলো, ফলে সামাজিক সম্মান তো, ওরা তো চোর, ওদের তো সম্মান নেই। তো সুতরাং সেই জায়গাটা আটকাবার মরিয়া প্রচেষ্টা করেছিল রাজ্য সরকার এসএসসির মাধ্যমে, কিন্তু মহামান্য কোর্ট দেরি করে হলেও ধরে ফেলেছে। আমরা তো বারবার বলছিলাম আইনের যে কি শক্ত রূপ, এবার চোর রাজ্য সরকার দেখবে। এবং শিক্ষাকর্মীদের পঁয়ত্রিশশো বারো জনের নাম প্রকাশ করেছিল, তাহলে আগে আঠেরোশো ছয় আর পঁয়ত্রিশশো বারো, তা সংখ্যাটা তো সাত হাজার দুশো তিরানব্বই হচ্ছে না, তার মানে আরও কিছু আরও রয়েছে এখানে। অ্যাটলিস্ট বলেছে অ্যাটলিস্ট সাত হাজার দুশো তিরানব্বই, তার মানে আরও আছে। ফলে এখানেই তো বোঝা যায় চোরেরা লুকিয়েছিল, কিন্তু কোর্টের শক্ত রূপের কাছে আর পালাবার পথ নেই। অযোগ্য চোর শিক্ষাকর্মী শিক্ষকদের নামের তালিকা ডিটেলস প্রকাশ করতেই হবে,
এবারও কি কোর্টের নির্দেশ মানবে, নাকি আবার পুনরায় অর্ধেক অসামান্য যে তালিকা প্রকাশ যেরকম করে করছিল সেরকমই করবে?
কোর্টের নির্দেশ মানতেই হবে। দেখবেন এরা এমন হম্বিতম্বি করে যে আমরা কোর্টের নির্দেশ মানি না, মানব না, হ্যাঁ আমরা এটা মানব না, সেটা মানব না, সবাই দাঁড়িয়ে বলবে, মানতে হবে, কারণ সবার উপরে কোর্ট, আইন আদালত। যত সব কথা বলছে না বিচারকদের বিরুদ্ধে, আইনের বিরুদ্ধে বা কোনো আইনজীবীদের বিরুদ্ধে, এগুলো জাস্ট ফ্রাস্ট্রেশন থেকে মনের বা মুখের শান্তি জন্য বলছে। ফ্রাস্ট্রেশন কি করবে বুঝে উঠতে পারছে না, ভেবেছিল পার পেয়ে যাবে, মানে কিছুটা পেরেও ছিল। মহামান্য কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ, সিঙ্গেল বেঞ্চ বা সুপ্রিম কোর্টে যে দীর্ঘ শুনানি হয়েছে, সেখানে কিছুটা পেরেও ছিল। কিন্তু এখন মানে এটা মানে কি বলবো, মানে ধর্মের কল বাতাসে নড়ে এমন পরিস্থিতি, মহামান্য কোর্টের থাপ্পড়ে বার করে দেবে, এটা আমরা বিশ্বাস করছি।
হ্যাঁ, মানে অমৃতা সিনহা, বিচারপতি অমৃতা সিনহা উনি তো বলেছেন যে গ্রুপ সি আর ডি এরও পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করতে।
হ্যাঁ, বার তো করতেই হবে, কেন বার করবে না? এ বাবা, যারা চাকরি চুরি করে সেই সময় অযোগ্য যোগ্য ওয়েটিংদের জীবন বরবাদ করেছে, যারা গ্রামীণ শিক্ষা ব্যবস্থাকে লুটে পুটে ভোটের ক্যাডার হিসেবে, তৃণমূলের ক্যাডার হিসেবে কাজ করেছে, তারা কারা? বাংলার মানুষ জানতে চায়, আমি জানতে চাই যে এই এরা কারা, এ যারা ভোট লুট করেছিল তাদের নাম ডিটেলস পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করুন। আর আপনাও, আপনাদের কাছেও আমাদের আবেদন, আপনারা বুম নিয়ে চলে যাবেন সেই সেই বিদ্যালয়ে যে এই মাস্টারমশাই, এই শিক্ষাকর্মী, তার বাড়ি কোথায় ছিল, কাকে টাকা দিয়েছিলেন, কোন নেতাকে টাকা দিয়েছিলেন। এইবারে তো আসল খেলা লাগবে, দেখবেন না ওরা ইট খুলে নেবে, দেখবেন না, অপেক্ষা করুন। আর ওরা তো, ওরা নাও ইট খুলতে পারে, কারণ ওরা তো বুঝেছে যে ওদের বেতন বারো পার্সেন্ট ইন্টারেস্ট সহ দিতে হবে। মুখ্যমন্ত্রী ওদের আশ্বাস দিয়েছে, কারণ এই চাকরি চুরির নেপথ্যে রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী, উনি আশ্বাস দিয়েছেন, দেখ তোরা বেশি লাফালাফি করিস না, মানে ওই অযোগ্যদের বলছে যে বেশি লাফালাফি করিস না, তোদের বেতনটা ফেরত দিতে হবে না। কেন? আর তোরা তো এই পাঁচ ছয় সাত বছরে ভালোই কামাই করেছিস, আমাদের তো পনেরো লক্ষ দিয়েছিলিস, তোরা তো তিরিশ লক্ষ কামাই করেছিস, বেশি লাফালাফি করবি বেতন ফেরত দিতে হবে। এগুলো একটা গটাপ হয়েছে মুখ্যমন্ত্রীর সাথে ওই চোর অযোগ্যদের।
বলছি, এই যে ছাব্বিশ হাজার নিয়োগ বাতিলের যে নির্দেশ, পুনর্নির্বাচনের আর্জি ছিল হাই মানে সুপ্রিম কোর্টের কাছে, সেটা তো সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে। সুপ্রিম কোর্ট বলেছে আপনারা যদি ভালো হন তাহলে আবার পরীক্ষা দিয়ে পাস করে নিন, আপনারা যদি দাগি না হয়ে থাকেন।
দেখুন, মহামান্য কোর্টের উপরে তো কেউ নয়, তবে সাধারণ মানুষ হিসাবে আমাদের উপলব্ধি, সাধারণের জন্য ন্যায় পাওয়া খুব কঠিন। পাওয়া যায় না আমি বলিনি, সাধারণ জনগণের ক্ষেত্রে ন্যায় পাওয়া খুবই কঠিন। কিন্তু মহামান্য সুপ্রিম কোর্ট বলেছেন, যেহেতু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ হয়ে সুপ্রিম কোর্ট গিয়েছে, প্রসেসটার মধ্যে ইলিগ্যালিটি পেয়েছেন, কিন্তু যে আপনি যে বললেন যে আপনারা যদি ভালো হন তাহলে আবারও ভালো ফল করবেন, আসলে মহামান্য কোর্ট জানেন না হয়তো, বা তাদের পক্ষে সবটা জানাও সম্ভব নয়। এই চাকরি, যোগ্য চাকরি চলে যাওয়ার সাথে সাথে ইতিমধ্যেই বহুজন তো পৃথিবী ছেড়ে চলেই গেছেন, কত বোনের তাদের যে ফ্রাস্ট্রেশান, তাদের যে দুশ্চিন্তা, অনেক বোনের, আমাদের আপনাদের এসব বলতেও আমার খারাপ লাগে, অনেক বোনের মিসক্যারেজ হয়ে গেছে দুশ্চিন্তায়, বহু অনেক মানুষ প্যারালাইসিস হয়ে গেছে। মানে মানুষের মনের উপরে তো কিছু নয়। এখন দু হাজার ষোলো সালে আমরা ছাত্র ছিলাম, এত বছর আমরা শিক্ষকতা করলাম, এখন আবার যদি মাননীয় কোর্ট বলেন যে ভালো ছাত্র হলে আবার পরীক্ষা দেবে, হ্যাঁ আমরা তো পরীক্ষা দিয়েছি। আম আমাদের যে ফ্রেশ সিলেকশন নিতে বলেছিল মহামান্য সুপ্রিম কোর্ট, রাজ্য সরকার যে অ্যাফোরসেড ডিক্লেয়ার ভ্যাকেন্সিতে পরীক্ষা ফ্রেশ সিলেকশন করবেন বলে লিখে নিয়ে এসেছেন, সেটা করেননি, সুপ্রিম কোর্টের আইন মানা হয়নি। মাননীয় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্ট কী ব্যবস্থা নেবে সেই চোরেদের বিরুদ্ধে, আমরা সেটাও দেখতে চাই। যদি সে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিতে পারে, তাহলে আমরা বারবার করে বলবো, সাধারণ জনগণের জন্য সুপ্রিম কোর্টের কাছ থেকে ন্যায় পাওয়া অত্যন্ত কঠিন।
যে এসএসসির নিয়োগ প্রক্রিয়া এটা যদি সঠিক সময়ের মধ্যে সম্পন্ন করতে হয় তাহলে এখন সরকারের কী করণীয় বলে আপনার মনে হয়?
দেখুন, আমরা তো বারবার করে বলছি, রাজ্য সরকার, বোর্ড এবং এসএসসি এরা তো চোর, রেজিস্টার চোর। এরা সুপ্রিম কোর্টের যে তেসরা এপ্রিলের যে মূল রায় সে এবং সেই রায়ের পরিপ্রেক্ষিতে সতেরোই এপ্রিল এম এ ফাইল করে লিখে নিয়ে আসে যে অ্যাফোরসেড ডিক্লেয়ার ভ্যাকেন্সি, অর্থাৎ দু হাজার ষোলো সালের যে ভ্যাকেন্সি ছিল, এখন শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে নিয়োগটা হচ্ছে যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির উপরে টেন্টেডদের বাদ দিয়ে ফ্রেশ রিক্রুটমেন্ট করবে। তাহলে রাজ্য সরকার তো সেটা করতে পারলো না, কারণ আজকে ডিসেম্বরের এক তারিখ। সুতরাং রাজ্য সরকার, এসএসসি বোর্ড তারা সম্মিলিতভাবে সুপ্রিম কোর্টে এক্সটেনশনের জন্য দাবি করুক যে my lord, আমরা ফ্রেশ রিক্রুটমেন্ট করতে পারিনি, আগামী দিনে ফ্রেশ রিক্রুটমেন্ট অ্যাফোরসেড পোস্টের ভিত্তিতে এসএসসি দু হাজার ষোলো প্যানেলকে হাইয়েস্ট প্রায়োরিটির ভিত্তিতে আনটেন্টেড শিক্ষকদের আমরা নেব, ফাইভ মার্কস ইন্টারভিউ বা ফাইভ মার্কস ডেমনস্ট্রেশন নিয়ে একটা প্রসেসের মাধ্যমে আমরা নেব।
যদি সুপ্রিম কোর্ট না শোনেন তাহলে রাজ্য সরকারের উচিত তার পরের দিনই বিধানসভার জরুরি অধিবেশন ডেকে একটি রেজলিউশন পাশ করে ফের সুপ্রিম কোর্টে যাওয়া, যে আমার সরকার আমার সরকার চোর, আমার এসএসসি চোর, তারা ভুল করেছিল। আমরা মহামান্য সুপ্রিম কোর্টের যে রায় দিয়েছিল তেসরা এপ্রিল, তার পরিপ্রেক্ষিতে যে এমএ ফাইল করে লিখে নিয়ে গেছিলাম, আমাদের বুঝতে ভুল হয়েছে, আমরা এখন বুঝতে পেরেছি। আমরা তিন মাস বা ছ মাস আমরা সময় চাই, আমরা ওই ডিক্লেয়ার ভ্যাকেন্সি অ্যাফোরসেড পোস্টে এসএসসি দু হাজার ষোলো প্যানেলকে নিয়োগ দেবো। আর নতুনদের গভর্নমেন্ট নিতে চাইলে নতুনদের দশ বছর ধরে নিয়োগ নেই, তাদের নিয়োগ দিক, তাহলে সমস্ত সমস্যার সমাধান হবে হয়ে যাবে। অন্যথায় এই রাজ্য সরকার এই পরীক্ষার মাধ্যমে নিয়োগ দিতে পারবেন না। কেন? মহামান্য সুপ্রিম কোর্ট ছাব্বিশে নভেম্বর আপনারা শুনেছেন যে পরিষ্কারভাবে বলেছে, কে বলেছে আপনাদের নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেদের সাথে এসএসসি দু হাজার ষোলো প্যানেলকে মেলাতে, তারা বারবার বলেছেন। কিন্তু এখন দেখার রাজ্য সরকারের সদিচ্ছা। আমি যে কয়েকটি কথা বললাম নিয়োগের বিষয়ে, রাজ্য এর পদক্ষেপগুলোর উপর নির্ভর করবে রাজ্য সরকার, রাজ্য সরকারের সদিচ্ছা কতটুকু আছে। এবং একটা তথ্য বলি, বিনোদ কুমার, মাননীয় বিনোদ কুমার শিক্ষা সচিব, তিনি তো চেয়েছিলেন প্রথম দিন থেকে যে এসএসসি দু হাজার ষোলো প্যানেলের মামলার পরিপ্রেক্ষিতে যে ফ্রেশ রিক্রুটমেন্ট বা ফ্রেশ সিলেকশান আলাদা করুন, কারণ উনি গুণী মানুষ। উনি সিঙ্গুরের একসময়, আমরা সিঙ্গুর আন্দোলনের সময় তিনি হুগলি জেলার ডিএম ছিলেন, এখন শিক্ষা সচিব হয়েছেন। তার মূল্যবান মতামত রাজ্য সরকার শোনেননি, মুখ পুড়েছে। সুতরাং আমার যে বক্তব্য, আমাদের যে বক্তব্য, এই বক্তব্য রাজ্য সরকার যদি না মানে, দেখবেন আগামী দিনে নিয়োগ দিতে পারবে না, শিক্ষকদের সার্ভিসে ব্রেক হবে এবং এসএসসি দু হাজার ষোলো প্যানেলকে নিয়োগ দিতে পারবে না। দেখবেন
শিক্ষক নিয়োগ না হলে তো পশ্চিমবঙ্গের শিক্ষার মেরুদণ্ড পুরোপুরি ভেঙে যাবে।
মেরুদণ্ড ভেঙে যাওয়া কি, মেরুদণ্ড অনেক দিন আগে থেকেই পরিকল্পিতভাবে ভেঙে দেওয়া হয়েছে। এই শিক্ষক নিয়োগ, যদি শিক্ষকরা যদি বিদ্যালয়ে না যায়, কার কি যায় আসে?
সরকারি স্কুলে তো পর্যাপ্ত শিক্ষক নেই।
না, সরকারি স্কুলে পর্যাপ্ত শিক্ষক না, কিচ্ছু নেই। তা তার কারণ একটা বেসরকারিকরণে একটা গভীর চক্রান্ত রচনা করেছে। মাননীয় মুখ্যমন্ত্রীর যদি এই সদিচ্ছা থাকে যে বাংলার গ্রামীণ শিক্ষা ব্যবস্থা কোলাপস করে যাবে, তাহলে তিনি কেন আমাদের সাথে আলোচনায় বসছেন না? আমরা তো বারবার চিঠি দিচ্ছি। তিনি কেন অযোগ্য যারা আছে তথাকথিত, তারা তো জানে কারা অযোগ্য, তাদের তালিকা কেন পুঙ্খানুপুঙ্খানু দিচ্ছে না? দিয়ে যোগ্য যারা আছে তাদের নামের তালিকা ফেলে যোগ্য তালিকা দিয়ে সুপ্রিম কোর্ট হাইকোর্টে জমা দিক, বাকিদের সুপ্রিম কোর্টের নিয়ম মেনে ফ্রেশ সিলেকশন করুক, ফ্রেশ রিক্রুটমেন্ট করুক। আমি তো বললাম five marks demonstration and five interview নিয়ে একটা প্রসেসের মাধ্যমে নিয়োগের ব্যবস্থা করতে পারে। কোর্ট কোনো হস্তক্ষেপ করবে না সেই বিষয়ে। সুপ্রিম কোর্ট তো বলছে আমরা হস্তক্ষেপ করব না, কিন্তু যদি টেন্টেডদের মিলিয়ে করে, যদি নতুন চাকরি প্রার্থী বা দু হাজার ষোলো প্যানেলের যারা যোগ্য ওয়েটিং, সেই সময় যারা যাদের চাকরি করা হয়েছিল, এবার যারা ষাটে ষাট পেয়ে ডাক পেলো না, তাদেরকে এই একই ওপেন সিলেকশানে বসিয়ে যদি চাকরি দেওয়ার চেষ্টা করে, এই পরীক্ষাটাও বাতিল হবে।